জ্যৈষ্ঠ মাস চলে এসলো, আম বেশি মনে করলাম একটা R15 কিনে দেবো।
মন মাথা খারাপ।
মালের লাইন করে আসি।
ভেতরে তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
মনের ভেতর কিরাম একটা করছে, আরো খানিক পারো। ও শালা, জ্যৈষ্ঠ মাস চলে এসলো, বাগানের দিকেও গেলাম না। আমের সাইজ কিরাম তা জানি, ওইদিকে স্প্রেও দিলাম, আমটাও দেখলাম না, মনিটাও গেল না। এ মনি, মনি,
কি আব্বা?
ওই বাগানের দিক গেলি নি? ওইদিকে আম টাম সাইজ মোটা হয়েছে ভাঙার মতন। তোর আম বেশি মনে করলাম একটা R15 কিনে দেবো, তুই তো গেলিও নি। চল দেখি বাগানের দিক যাই দুই বাপ ওই।
চলো আব্বা যাই।
মনি বাগানে মনে হয় ইনশাল্লাহ ভালোই আম হয়ে, বুঝলি? চল বাগানের দিক যাওয়া যাক। মনে এইবার আম বেচছি, তোর একটা R15 কিনে দেবো, বুঝলি?
হ্যাঁ বলো।
ঠিক আছে, তুই একটু চালাইয়ে একটু পাট পাট নিবি। এত হোক, আম গাছে প্রচুর আম হয়েছে, দেখেছিস সাইজ গুলো কত সুন্দর সুন্দর, দেখেছিস মনি? আমের এর ভালোই হয়েছে, বুঝলি? চল একটু বাগানটা ঘুরে ফিরে দেখি।
ও ভাই না,
চল দেখে আসি।
ভাই বসে রয়েছেন কেন এই জায়গায়?
মন মাথা খারাপ, বাড়িওয়ালার টেনশনে আর ভাল লাগছে না কিছু। হাতে টাকা পয়সা নেই, এ মাসে কিভাবে রে চালাবো বুঝতে পারছি না।
ভাই মন মতি খারাপ, মাল পানি খালে একটু মনের মধ্যে ভালো লাগবে।
কাছে এমনিতেই টাকা পয়সা নেই, সংসার ধর্ম এমনিতেই চলছে না, তুই তার মধ্যে মাল খাওয়ার কথা বলছিস।
ভাই কাছে তখন টাকা পয়সা নেই, আগের দিন বাড়ি যাওয়ার সময় দেখি কুদ্দুস চাচার কাছে বিরাট আম হয়েছে, চলেন এক ক্যারেট বুঝ দিয়ে মালের লাইন করে আসি।
চলো তাহলে।
ভাই এই যে সেই গাছ।
এই গাছে যে উঠবি তা কেউ কিছু বলবে না তো? চোখে টুকে দেয় না তো কেউ?
না ভাই আমি খবর নিয়েছি, কুদ্দুস চা বাগানেই আসে না।
ভেতরে তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ, দাঁড়ান।
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
এমনই ওই বাগানে কালকে গেলাম, মনের ভেতর কিরাম একটা করছে, চল একটু বাগানেতে ঘুরে আসি।
কি আব্বা?
চোর চারটার যে চাল পাল চলছে, তা বাগানের আম বলো তুই না, চল শিগগির চল।
চলো।
মনি সর্বনাশ, মনি শিখে লাঠি না চোর। মনি মনি
এ কতটা হয়েছে আম, কেউ আসলে বলি।
মনি শিখে, মনি শিখে মনি।
এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই পারছে নিচে আম কতটা হয়েছে?
হ্যাঁ মনি, অনেকটা পেরিয়ে যাও, আরো খানিক পারো নায়িকাদের গোড়ামে নিয়ে যাও। ও শালা নিচে যাবো, তোমার আগে বাসকাল যাবো, শালা দুইটা নিচে যাবো। তোমাদের জন্য গাছের আম আর গাছে থাকলো না, শালা নিচে যাবো। ও শালা,
চাচা তুমি তাহলে এই চাও, আমরা আসলে চোর না, আমরা আম দেখছিলাম মোটা হইস কিনা।
ও সুমন্দি, এটা কি? এটা আম না? শালা তুমি লাভো, নিচে লাভো।
আব্বা ধরেছি কি দড়ি আনো।
ও মনি তুই ধর, আমি দড়ি আনছি। মনি আন, ছাড় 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 মনি। মনি তুই একটা পোকা ধর, পোকা ধর, থাক মনি, থাক থাক। এই মনি লাঠিটা ধর, এখন তো চুরি করবি।
আচ্ছা চাচা, তোমার আর আম গাছে আমরা আর কোনোদিন তাকাবানো না।
ঠিক আছে মনি, একজন এই পর্যন্ত শান্তি থাকবে বান্দা সারাদিন, বুঝলি? চল আমরা চলে যাই, তোর জন্য দেখি ভেঙে নলিতে ভেঙে দেবো।
সামান্য মাল খাওয়ার চক্করে আজকে আম মায়ের খাতে হইলো আর চোর সাজতে হইলো।
ও কি মাইটা দিল।